দুনিয়ার আড়ুয়া ডিস্টার্ব করো তোমরা, সত্যি বিরক্ত লাগে কথা বলে। হ্যালো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে আজকে কথা বলার জন্য চলে এলাম। আমি অসুস্থ ছিলাম, তোমরা তো জানো, সকলে মিলে সব ভিডিও দিয়েছি। তো আজকে আবার ভিডিওতে চলে আসলাম তোমাদের সামনে মিডিয়াতে। তোমরা অনেক আশীর্বাদ করেছো আমাকে, অনেক কমেন্ট করেছো, যার উত্তর দেওয়ার জন্য চলে এসেছি। তো যাই হোক, তোমরা কেমন আছো বলো? শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, শরীরের পরিস্থিতি খুব একটা ভালো নেই, তবুও মিডিয়াতে যখন ঢুকেছি ভিডিও করতে হয়, না দিলেই যেন ক্ষতি হয়ে যায় ভিডিও। যতদিন বেঁচে আছি তো লড়াই করতে হবে, কারণ অনেক মানুষ অনেক কথা বলেছে, যার জন্য লড়তে হবে আমাদেরকে। তো না লড়ে যদি বসে থাকি, যতদিন বসে থাকবো, এই দেহতরি যতদিন আছে এই পৃথিবীতে এসে কেউ কিন্তু আমরা ভালো নেই, তবুও তার মধ্যে লড়াই করে আমাদেরকে বাঁচতে হয়। তো কালকে এন্ডোস্কোপি হয়েছে, এমআরআই হয়েছে, এমআরসিপি হয়েছে, অনেক রিপোর্ট হয়েছে। তো আগের আগের দিন সন্ধ্যা সাতটার মধ্যে খাওয়া দাওয়া করেছিলাম, পরের দিন সন্ধ্যা সাতটায় আবার খেয়েছি। তার মানে গোটা দিন অসুস্থ শরীরে আমি না খেয়েছিলাম পাঁচ ছয় দিন। প্যানক্রিয়াটাইটিস এমন একটা রোগ যে হচ্ছে এক ফোঁটা জলও খাওয়া হবে না। খুব ভালো আছি, তুমি কেমন আছো কমেন্টে জানাও। তো যার জন্যে এতটা কষ্টের পরে আবার মিডিয়াতে আসতে পেরেছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো দেখে বুঝতে পারবে যে আমি কতটা নর্মাল আছি। তোমরা অনেক ভালোবেসেছো, অনেক কমেন্ট করেছো, বারবার বলেছো দিদি তুমি ফিরে আসো, মিডিয়াতে ফিরে আসো। তো তোমাদের এত ভালোবাসা, এত আশীর্বাদ, এত দশ মুখে জয় দশ মুখে ক্ষয়, কোনোদিনও দশের কথা যদি কেউ আশীর্বাদ করে অবশ্যই তা লাগে, আর যদি দশেই অভিশাপ করে তাহলে সেটাও লাগে। তো তোমরা যে আজকে আমাকে এ আনতে পেরেছো, তো মানুষের মাঝে ভগবান রয়েছে। তো কালকে আমার যখন এমআরআই হয়, তো আমাকে যখন শরীরটা যখন আমার মেশিনের মধ্যে ঢোকায়, তো আমার প্রথমে ভয় পেয়ে গেছিলাম। সব গায়ের যত কিছু ছিল সব কিন্তু খোলা হয়ে গেছিলো, গলার মধ্যে কাঠের মালা ছিল, সব কিছু খুলে দিয়েছিলো, হাতে চুড়ি লোহা কিচ্ছু রাখা যেত না। তো এই জিনিসগুলো যে এত কঠিন পরিস্থিতির মধ্যে যাবে আমি একদমই ভাবতে লোকসঙ্গীত লোকসংস্কৃতি উৎসব হচ্ছিল, মানে বাউল উৎসব, তখন লাইভ দিয়েছিলাম। সেদিন হাসপাতাল থেকে ফিরে এসেছি এক রাত্রি থেকে, তবুও তোমাদেরকে লাইভ দিয়েছি, তোমাদেরকে ভিডিও দিয়েছি। কিন্তু এই কদিন একদমই অফ হয়ে গেছে, ফেস দিতে পারিনি, কিন্তু তোমাদেরকে ভিডিও তৈরি করে তোমাদের কাছে কিন্তু হাজির করেছি। তো ইউটিউব মিডিয়া এমন একটা জিনিস, প্রত্যেক দিনই ভিডিও দিতে হয়, যারা ইউটিউব করে তারা সবাই জানে। তো বন্ধুরা, তোমরা আমাকে ভুলে গেছো অনেকে, তার জন্য জয়েন করছো না। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে আছো তাদের কাছে অবশ্যই আমার ভিডিও লাইভটি গিয়েছে, তো তোমরা সঙ্গে সঙ্গে জয়েন করো। তোমাদের সঙ্গে আমি অনেক কথা শেয়ার করার আছে। আমি কেমন ছিলাম হাসপাতালে, কেন ছিলাম, কী জন্য, আমার সবাই তোমরা জিজ্ঞেস করেছো তোমার রোগটা কি, তোমার রোগটা কি, তোমার রোগটা কি। তো তোমার তোমাদের অনুরোধে অনেকেই জানো না প্যানক্রিয়াটাইটিস রোগটি কী। তো যারা কাছের বন্ধুরা আছে, যারা আমার বাড়ির আশেপাশে আছে বা আমার ফ্যামিলির আছে, তারাও এখনও কিন্তু জেনে উঠতে পারেনি যে প্যানক্রিয়াটাইটিসটা কী। আর অনেকেই জানে যে প্যানক্রিয়াটাইটিসটা কত মারাত্মক রোগ। তো সেই রোগের মাঝখান থেকেও আমি ওষুধ খেয়ে এক বছর ভালো ছিলাম। তারপরে হঠাৎই আবার পেটে পেন হয়, আবার হাসপাতালে ভর্তি হই। ডক্টর বলল যে আমার নাকি হচ্ছে গ্যাস পাম্প করেছে, এক রাত্রি রেখেই ছেড়ে দিয়েছিল। পরের দিন এত মনোবল যে পরের দিন আমি অসুস্থ একটা পেশেন্ট, তবুও কিন্তু বাউলের ওখানে গেলাম, সাধুমেলা হচ্ছিলো, সেখানে গিয়ে লাইভ করেছি। তারপরে এসেই সঙ্গে সঙ্গে সেই রাতে আবার ভর্তি হয়েছি। তো একটানা ছয় দিন না খেয়ে রাখলো, মুখে এক ফোঁটা জলও খাওয়া হবে না। প্যানক্রিয়াটাইটিসটা এরকমই, এক ফোঁটা জল খেলেও সেটা পেটে পেন হবে। তো সবাই যারা যারা জানো, যারা বিশেষজ্ঞ আছো, আমার যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছে, তারা তাদের মধ্যে অনেক জ্ঞানীগুণী বন্ধুরা আছে, যারা অনেক অনেক আমাকে সাপোর্ট করে, অনেক অনেক আমাকে কমেন্ট করে। তাদের কমেন্টগুলো দেখেই বোঝা যায় তারা আমার থেকে অনেক হাই কোয়ালিটির, আমার সমাজের থেকেও, সমাজে যারা আমরা গ্রামে বাস করি বা আমাদের আশেপাশে যারা মান্যগণ্য লোক আছে তাদের থেকেও তারা কিন্তু মান্যগণ্য ব্যক্তি। তারা আমার ভিডিও দেখে, আমাকে সাপোর্ট করে, আমাকে কমেন্ট করে, বলে দিদি তুমি ভালো আসো, ভালো হয়ে আসো, তোমাকে আমরা অনেক মিস করছি। তো সত্যি তোমাদেরকেও আমি মিস করেছিলাম। আমি ভাবতে পারিনি যে আমি আমার পৃথিবীতে আবার দ্বিতীয়বার ঘুরে আসবো। তো এর আগে আমি দুই মাস ধরে ভুগেছি হায়দ্রাবাদে, শিলিগুড়িতে অনেকবার গেছি, কিন্তু পরে যখন বেঁচে উঠেছিলাম তখন ভাবতে পারিনি যে আবার মৃত্যুর মুখোমুখি হব। তো আবার হয়ে এসেছি। জানি না পেটের মধ্যে কী কী আছে, আমি অনেক ভালো আছি, এখনও ভাবতে পারছি না আমার পেটে কী কী আছে। তো আমার গলব্লাডারটা যেখানে কাটা হয়েছে সেখানে কি একটি সিস আছে, তো সিসের সাইডে একটি মোটা রগ আছে, সেই রগটার মাঝে এখনও স্টোন থাকলেও থাকতে পারে, ডাক্তার বলেছে। তো অনেক রকমের রিপোর্ট করা হয়ে গেল এই পর্যন্ত, অ্যান্ডোস্কোপি, এমআরআই দুটা হচ্ছে, আবার এমআরসিপি করা হচ্ছে, করা হয়েছে। তেইশ তারিখে রিপোর্ট দেবে, তারপরে আবার সার্জেনকে দেখাবো, সার্জেন এখন কি বলবে তখন বুঝতে পারবো যে আমার ভিতরে আর কত কিছু আছে। তো আমার একটা দুটো রোগ নয়, আমার আবার জন্ডিস ধরা পড়েছে। জন্ডিসের মধ্যে।
মাঝে মধ্যে কাশ সর্দি হতো, জ্বর হতো, তো আমি বুঝতে পারতাম না যে আমার কী রোগ। থাকো, আমার গলা খাবার খেতে হচ্ছে, মানে আমি যেগুলো খেতে পারি না সেগুলো আমাকে গিলতে হচ্ছে। আমার যে কতটা কষ্ট হয়ে যাচ্ছি, এত জেদ হয়েছে আমার, সত্যি আসতে পারে আমাকেও খুশি লাগছে। আমাকে দেখতে পাচ্ছ আমার গায়ের কালারই কেমন হয়ে গেছে এই পাঁচ ছ দিনের মধ্যে। এই কথা চ্যানেল করেছে, ফুটো ফুটো হয়ে আছে। এখানে সাতবার ফুটানোর পরে এখানে একটা ওয়েন পেয়েছিল, তো পাঁচ দিন ধরে এই ভেনেই কিন্তু আমার হচ্ছে চ্যানেলটা করেছিল। চ্যানেল করার পরে এটাতেই স্যালাইন চলতো, আরএল দিত, আর দুবেলা দুটো করে সেপ দিত। তো এইভাবে আমি থেকেছি, বেঁচেছিলাম। কিন্তু কালকে সারাদিন এক ফোঁটা জল না খাওয়াতে আমি যেন একদম সবথেকে বেশি অসুস্থ হয়ে গেছিলাম। কারণ হাসপাতালে থাকলে আমরা ওআরএসটা, স্যালাইনটা আমরা পাই, কিন্তু বাড়িতে এলে আমাদের যে গোলা খাবার খেতে হয়, কিন্তু একদমই যদি খাবার সবই বন্ধ করে দেওয়া হয়, রিপোর্ট করার সময় খাবার এক ফোঁটাও খাওয়া যাবে না। যদি আমরা এবারে এই কপি করতে গিয়ে পেটের মধ্যে বেল্ট মারলেও বমি টমি হয়ে যাবে, অনেক কিছু ভয় আছে, যার জন্য একদম মুখে খাবারই বন্ধ ছিল। তো কালকে আমি সবথেকে বেশি ঘাল খেয়ে গেছিলাম, বাড়িতে খুব অশান্তি করেছি। তো আমাকে আর কে কী বলবে, আমি মানে কি বলবো আর। সুমন সুয়েত, হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে। তো তোমাদেরকে বলছি তোমরা জয়েন করো, তোমাদের সঙ্গে অনেক কথা বলার আছে আমার। তো মানুষ যখন খুব অসুস্থ হয়ে যায় তো তখন মানুষের জেদ বেড়ে যায়, তো আপন মানুষগুলো ছাড়া সেই জেদগুলো কিন্তু কেউ প্রশ্রয় দেয় না। আমি যদি তোমাদের সামনে যাই বলি হুট হাট করে নানান কথা বলেছি, চাক্কার করে, তোমরা কি কেউ সহ্য করতে পারবে? কিন্তু বাড়ির লোকেরা জানে এর একটা মারাত্মক ধরনের রোগে আক্রান্ত, একে কিছু বলা যাবে না এখন। তো আমার এত অস্বস্তি হয়েছিল কেন? আমার শরীরের মধ্যে প্যানক্রিয়াটাইটিস, আমার শ্বাসকষ্ট, আমার জন্ডিস, আমার আরও পেটের মধ্যে একটা সিস আছে, আবার একটা গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে। তাহলে আমি মানুষটা কেমন থাকতে পারি এই কন্ডিশনে বলো, তোমরাই বলো আমাকে। তোমরা, আমি হাসপাতালের বেডে যখন কান্না করছিলাম এত কিছু দেখে সবাই বলছে দিদি কাঁদো না, তুমি তুমি ফিরে আসবে, তোমাকে আমরা অনেক আশীর্বাদ করি, ভগবানের কাছে প্রার্থনা করছি, প্রভুর কাছে প্রার্থনা করছি, তুমি ফিরে আসো। সত্যি আমি তোমাদের কাছে আসতে পেরেছি, কতদিন থাকতে পারবো সেটাও জানি না। তো পেটের মধ্যে অনেক রোগ আছে, নাহলে এত বড় বড় মানে কিছু হতো না। এখন পেটটার মানে ব্যথা নেই তো, তাই মনে হচ্ছে যে পৃথিবীটা শান্তি হয়ে গেছে। পেটে যদি একটু ব্যথা হয় না, মনে হবে যে এই পৃথিবীটা গোটাই আমার কাছে এসেছে, অন্য কিছু না, মনে হয় যে জগৎটা আমার পেটের ভিতরে ঢুকে গেছে। তো এতটা কষ্ট, এতটা আমি বলি ঠাকুরকে, হে গোবিন্দ তুমি এত কষ্ট যদি শত্রু হয় তাকেও কিন্তু দিও না, কারণ আমাকে দিয়েছো, আমাকে সহ্য করার ক্ষমতা দিও। যখন বেডে কাতরাচ্ছিলাম তখন মনে হচ্ছিলো যে গোবিন্দ এখনই তুমি আমাকে এই পৃথিবী থেকে নিয়ে চলে যাও, আর কষ্ট দিও না। কিন্তু আবার যখন ফিরে এসেছি, সকল বন্ধুর সাথে সাক্ষাৎ করছি, খুব ভালো লাগছে। জানি না এই কদিন পৃথিবীতে আছি। তো তোমরা আশীর্বাদ করো, আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসো। তো সত্যি আমি একা বসে থাকি কি করব, খারাপ লাগে ভাবতে, তখন ভিডিও করি। ভিডিওতে ঢুকে পড়েছি, চ্যানেলটা এত রিচটা কমে গেছে, বিশ্বাস করবে না, এই ছয় সাত দিন ভিডিও না দিয়ে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, ওয়াচ টাইম কমে গেছে, একদম তীরটা নিচে ঠেকে গেছে। তো ভাবলাম একটি লাইভ করি, সকালের সঙ্গে গল্পও করা হবে, আর সবাই আমাকে মিস করছিল, তার জন্য দেখা দেওয়ার জন্য তো অবশ্যই আসতেই হবে। তো বন্ধু বন্ধুরা তোমরা কেমন আছো বলো, সবাই কমেন্ট করো। আমি এখন তোমাদের আশীর্বাদে পেটের ব্যথা নাই, এখন মোটামুটি ভালো আছি। তো দেখে বুঝতে পারছি চোখ মুখের অবস্থা খুব খারাপ, মেকআপ করেছে একটু হালকা, তাই মনে হয় একটু ভালো হচ্ছে। যদি এমনি দাঁড়ায় তো মনে হবে যে মা খালি, তো আরও খারাপ। যাই হোক, যেভাবে থাকি, গোবিন্দ এই শরীরটাকে যখন দিয়েছে তো তার মতো করে দিয়েছে, সেটাই ভালো লাগতে হবে। আর আমরা যখন চল্লিশের কাছাকাছি বয়স চলে যাবে তো নারীরা এমনিতেই একাকিত্ব হয়ে পড়ে, তখন তারা ভাবে যে ভালোবাসার মানুষটা যদি আমার কাছে সবসময় থাকতো, আমাকে যদি আদর করতো, তখন মনে হতো যে আমার কপালে মুখে টেস্ট পড়ে যাচ্ছে, আমি আর জীবনে ভালো হতে পারবো না, আমার স্কিনটা কেন আগের মতো আর হবে না, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমার কার্যক্ষমতা কমে যাচ্ছে, কিছু যেন করার ইচ্ছা করে না, সব কিছুতে যেন বিরত নেওয়ার চেষ্টা হয়। চল্লিশের কাছাকাছি এলে নারীদের এটাই অভ্যাস, সত্যি সব নারীরাই এই সময় কি সুখ চায় ছেলের কাছ থেকে, স্বামীর কাছ থেকে, কিন্তু তারা যখন পাত্তা দেয় না তখন মনে হয় যে আরে এই পৃথিবীতে থেকে আর কোনো লাভ নেই, আমার মনে হয় প্রয়োজন শেষ হয়ে গেছে। তো মেয়েদের এটা ধারণা, তো আমারও সেই ধারণাটা এই কদিন হাসপাতালে ভাবলাম যে আমি এই পৃথিবীটাতে সদ্যমই এসেছি, ফালতু এসেছি, আমার কোনো প্রয়োজনই নাই, আমি আজকে মৃত্যুর সঙ্গে লড়াই করছি, কত যে চ্যানেল করতে হচ্ছে আর কত যে সুচ ঢুকছে, তো আমি সেটা বুঝতে পারছি। সবাই তো আমার সাইডে দাঁড়িয়ে আছে, তো আমার কষ্টের ভাগটা কে নেবে, কর্মের ফলটা তো আমাকেই নিতে হবে। এই যে ব্যথা, এই ব্যথাগুলো জানানোর মতন কেউ নাই যে বন্ধুদের কাছে এসে আমি তোমাদের কাছে আসলাম এই কারণে যে আমার যারা বন্ধু রয়েছে, হরে কৃষ্ণ, তা কোনো দিন কোনো একটা প্রবলেমে ভুগছো, ভাবছো যে অনেক দিন ধরে আমার মাথাটা টিন টিন করছে বা নাক দিয়ে একটু রক্ত পড়ছে সর্দির সঙ্গে বা বমি বমি ভাব হচ্ছে, তাহলে কিন্তু একদমই অপেক্ষা নয়, সঙ্গে সঙ্গে এমআরআই করতে হবে। ব্রেনে কিন্তু টিউমারও হলেও হতে পারে। শরীরে কোনোখানে ব্যথার সৃষ্টি হয়েছে, থাক আজকে দেখাবো না ডাক্তার, তেল নিয়ে আসছি মালিশ করছি, ব্যথার ওষুধ খাচ্ছি, তেল মালিশ করছি, ব্যথার স্প্রে করছি, সব কিছু করছি, কিন্তু ভিতরে তোমার কোথা থেকে কোথায় ক্ষত হয়ে যাচ্ছে, কোথা থেকে ক্যান্সারের সৃষ্টি হচ্ছে তুমি নিজেও জানতে পারছো না। তাই তোমাদেরকে অনুরোধ করব আমার মতো পেশেন্ট পেশেন্ট হয়ে যায় না। আমি ভাবতাম কি আগে পেটে পেটে ব্যথা হতো, ভাবতাম যে একটা ইনো নিয়ে এসে খেয়ে নেই, গরম জল খেয়ে খেয়ে মনে হয় ব্যথাটা ভালো হয়ে যাবে, কিন্তু ভিতরে ভিতরে যে প্যানক্রিয়াটাইটিসের সৃষ্টি হয়েছে আমি নিজেও জানি না। পেটে সিস, পেটের মধ্যে গলব্লাডার স্টোন, এত কিছুর জন্য ব্যথা হতো, আমি কিন্তু ভাবতেও পারতাম না কী কারণে কী হচ্ছে।
তো যখন রিপোর্ট হলো, যখন প্রচণ্ড ব্যথা পেন, তখন আর সহ্যই করতে পারছিলাম না, তখন বুঝতে পারলাম যে আমার ব্যাপারটা কোথায় যাচ্ছে। তো তোমাদের কাছে আমি সেটাই বলি, একটু যদি জ্বর তোমাদের ঘন ঘন হয়, সর্দি কাশি জ্বর হচ্ছে, একদম বসে থাকবে না। জ্বর কিন্তু কোনো রোগ না, জ্বর হচ্ছে অনেক রোগের লক্ষণ, সিমটম যাকে বলে। তো এই জ্বর কিন্তু সবাই ভাবে কি, হে জ্বর হয়েছে প্যারাসিটামল খেয়ে নিলাম, এ ভালো হয়ে গেছে, আর দুদিন পর আবার আসলো। তোমরা ভাবছো প্রত্যেকদিন জ্বর হচ্ছে, ব্লাডও টেস্ট করলে না, কোনো জায়গায়ও গেলে না, কিছুই করলে না, কিন্তু ওই জ্বর থেকে তোমার শারীরিক প্রবলেম হতে পারে, অনেক কিছু হতে পারে, অনেক কিছু। আমার মাঝে মধ্যে হতো, জ্বর হতো, ব্যথা ব্যথা হতো, এটা সেটা হতো। কখনোই ভাবতে পারিনি যে আমি এত বড় একটা রুগী হয়ে যাব। তো আজকে আমি এখন রুগী না, এখন ভুক্তভোগী হয়ে গেলাম। জানি না কতদিন পৃথিবীতে আছি। তো তোমাদের সঙ্গে সাক্ষাৎ করলাম, কথা বলছি, ভালো লাগছে। তোমরা কজনা আছো আমি কিছু বুঝতে পারছি না। কমেন্ট বক্সটা আমি এখনও শিখিনি যে কমেন্ট কে কে করছো, কোথা থেকে করছো, আমি কিছু বুঝতে পারি না। হালকা দু একজনের আসে, কিন্তু সকলের আসে না। তো আমি সেটাই ভেবে উঠতে পারি না কোথা থেকে কোথায় যাবো। এটা আমার শিক্ষার বাকি আছে, তো আমাকে ভিডিও দেখে শিখে নিতে হবে, কারণ ইউটিউবে সার্চ করছে করলেই সব কিছু পাওয়া যায়। তো শিখতে হবে, আমি এখনও অতটা ফরওয়ার্ড না। শর্ট দু একটা ভিডিও করলাম, আবার করার চেষ্টা করবো বন্ধুরা। তো তোমরা আমাকে ভালোবাসো, অনেক অনেক আশীর্বাদ করো, আমার ব্যথাটা যেন না থাকে। আমার ভিতরে কি হচ্ছে হয়ে যাক, আমি ওষুধ খাবো, ঠিক আছে চলবো, কিন্তু ব্যথা হওয়ার আগে যেন আমার মৃত্যু হয়, এটাই আশীর্বাদ করো সবাই মিলে। এত ব্যথা আমি সহ্যই আর করতে পারছি না। তো যদি ব্যথা না হয় আমি তোমাদের সামনে ফেস দেবো, কথা বলবো, কন্টেন্ট দেবো, অনেক ভিডিও করবো, আর তোমরা অনেক অনেক শেয়ার করবে, আর অনেক অনেক কমেন্ট করবে, আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করবে। আর তোমাদের কাছে আমার গোবিন্দের, তোমাদের সর্বাঙ্গীন সুস্থ কামনা করি আমার গোবিন্দের কাছে, এটাই চাই। আমার গুরুর কাছে, আমার গোবিন্দের কাছে তোমাদের সর্বাঙ্গীন সুস্থ কামনা করি। আমার বন্ধু যারা রয়েছে, তো তোমাদের কাছে একটাই অনুরোধ করবো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখো, ছোট বড় সব কিছু, আমার দুঃখের ভার নাও, আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার লাইভটিতে যারা এখনও জয়েন করতে পারেনি পরে অবশ্যই দেখে নেবে, আর অনেক অনেক শেয়ার দেবে বন্ধুদের কাছে। থাকো বন্ধুরা, গুড ইভিনিং, সবাই ভালো থেকো। আজকে লাইভটি এখানেই রাখছি, আবার কালকে দেখা হবে কিছু প্রবচন নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে।